মিনি পিসিগুলাতে, mini PC, tiny PC, pocket PC, যে যাই বলেন না কেন, এগুলো থাকবে হচ্ছে একটা ধামাকা। এবং এটাতে চাইলে কিন্তু আপনি Core i3, Core i5, Core i7 পর্যন্ত আপনি করতে পারবেন মাত্র 8,999 টাকায়।
আপডেট করা যাবে।
এলিট ডেস্ক 800 G3, এটা ল্যাপটপ বলেন আর পিসি বলেন, দুইটাই পারফরমেন্স।
800 দুইটাই পপুলার।
আপনি যদি চান যে ভালো কোয়ান্টিটি নেবেন, সেটাও নেওয়ারও সুযোগ আছে।
আর
মানে পিসিটা দেখতে পাচ্ছেন যে ডাবল কুলিং ব্যবহার করা হয়েছে, যাতে পিসিটাকে ঠান্ডা রাখার জন্য 256 জিবি NVMe ব্যবহার করা হয়েছে, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে 90 দিন থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে আপডেট লেভেলের কাজগুলি করা যাবে।
ওকে, কাজ করা যাবে।
এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, Core i7 এর ফ্রেশ কন্ডিশন একটা পিসি, ডিসপ্লে পোর্ট দুইটা আছে, VGA port, HDMI port, সব পোর্ট এন্ড বাটন অ্যাভেলেবেল আছে। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট, পিক্সেল মার্ক, আপনার মতো করে ইউজ করবেন। আপনি মনিটর মনিটর মতো করেন না, আপনার মতো করে ইউজ করবেন।
বিশ্বের সবচেয়ে ছোট কম্পিউটার নিয়ে আজকে ভিডিও হবে। বরাবরের মতো আমরা চলে আসছি পাওয়ারল্যান্ড বিডিতে। আমাদের সাথে কানেক্টেড আছেন রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে ভিডিওতে কি কি কালেকশন থাকবে, স্পেশাল কি কি কালেকশন থাকবে, ডিসকাউন্ট কেমন থাকবে ভাইয়া?
আজকের এই মিনি পিসিগুলাতে, mini PC, tiny PC, pocket PC, যে যাই বলেন না কেন, এগুলো থাকবে হচ্ছে একটা ধামাকা প্রাইস থাকবে, চ্যালেঞ্জ প্রাইস থাকবে এবং কোয়ালিটি থাকবে 100% একুরেট।
চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ,
প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে। ভিডিও শেষে আমি কিছু ইউজ মনিটর আইডিয়া দিয়ে দিব, 17 ইঞ্চি যেগুলো স্পেশাল মডেল, 22 ইঞ্চি, 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি কিছু মডেল থাকবে।
যেগুলো স্পেশাল মডেল,
এবং এছাড়াও Brand PC জগতের যে যেখান থেকে নিতে চান না কেন, একবার হলো পাওয়ারল্যান্ড বিডি ভিজিট করতে পারেন। বাল্ক কোয়ান্টিটি কিন্তু Brand PC আছে। ইভেন আপনার পিছনেও কিন্তু হিউজ পরিমাণে স্টক নিয়ে আমরা কাজ করি।
মানে Brand পিসির গোডাউন বলা যায়। এগুলা কিন্তু সব এসএসএফ পিসি,
আপনি কিন্তু সব এসএসএফ পিসি এবং লং টাইম ধরে আপনি ব্র্যান্ড পিসিগুলি ব্যবহার করতে পারবেন। ব্র্যান্ড নিউ অবস্থায় যে পিসিটা ছিল মার্কেটে 40 থেকে 45 হাজার টাকা, সেই পিসিগুলো পেয়ে যাবেন আপনি 10-12 হাজার, 7 হাজার, 10 হাজার টাকার ভিতরে।
ক্লিন কন্ডিশনের।
একদম 95% ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন।
পাওয়ারল্যান্ড বিডির লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা ভিডিও করছি পাওয়ারের স্টুডিও থেকে। আর আপনি যদি সরাসরি শোরুম ভিজিট করতে চান, আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT ভবনে, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658, 59, 65, 66 নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার।
ওকে, শুরুটা তাহলে সবচাইতে কম থেকে হোক।
সব থেকে কম দামের পিসিটা দিয়ে শুরু করব এবং ভালো মানের কাজ করা যায়।
আর আজকে কিন্তু ডিসকাউন্ট কথাতেই থাকবে না, প্রমাণে থাকবে।
ডিসকাউন্ট থাকবে হচ্ছে একদম মানে ভালো মানের একটা ডিসকাউন্ট থাকবে প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে। আমার হাতে এখন যেগুলো দেখতে পাচ্ছেন, HP থাকবে, লেনোভো থাকবে, ডেল থাকবে, যে যেটাই চান না কেন নিতে পারবেন।
ওকে,
এবং ব্র্যান্ডের জন্য সেম কনফিগারেশন থাকবে এবং ডেলের ক্ষেত্রে কিন্তু এডিশনালি কিছু জিনিস বেশি থাকার কারণে কিন্তু প্রাইসটা 1000 টাকা বাড়বে।
ব্র্যান্ডের জন্য প্রাইস কম বেশি হবে না, সেম কনফিগারেশন, ফিচারের জন্য। ওকে,
ভিউয়ার্স, আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডেল কিংবা HP, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং লেনোভো, যে যেটাই চান না কেন নিতে পারেন। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে Core i3 4 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে।
তিনটা ব্র্যান্ড হবে,
পিসিটির প্রাইস থাকবে মাত্র 6999 টাকায়।
মানে 7000 টাকার ভিতরে ব্র্যান্ড পিসি এসএসডি দিয়ে।
7000 টাকার বিষয়ে ব্র্যান্ড পিসি এবং এসএসডি দিয়ে। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন। সামনে দেখতে পাচ্ছেন ইউএসবি 3 পোর্ট এবং 2 ports audio Jack port, ডেলের লেনোভো একটা লোগো দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন একটা পিসি।
ইউএসবি 3 থাকবে।
ব্যাক সাইডে আসলে দেখতে পারবেন আরও তিনটা থাকবে আপনার ইউএসবি পোর্ট এবং পাওয়ার পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট তো থাকবেই এবং বিল্ট ইন ওয়াইফাই থাকবে, RJ45 LAN port থাকবে।
ডিসপ্লে পোর্ট থাকবে, বিল্ট ইন ওয়াইফাইও থাকবে। ওকে,
পিসির কন্ডিশন একদমই ফ্রেশ থাকবে। এইচপি ডেলের ক্ষেত্রে দুইটার প্রাইসই কিন্তু সেম থাকবে। এইচপিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে port and button, USB port থেকে শুরু করে অডিও জ্যাক পোর্ট থেকে শুরু করে এইচপি একটা লোগো দেওয়া আছে এবং এটাতে চাইলে কিন্তু আপনি Core i3, Core i5, Core i7 পর্যন্ত আপনি করতে পারবেন।
জি sure, আপডেট করা যাবে।
ইন ফিউচারে দেখতে পাচ্ছেন এখানে পিছনে দেখতে পাচ্ছেন আরও ইউএসবি পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, RJ45 LAN port আছে এবং পাওয়ার পোর্ট তো থাকবেই।
ব্র্যান্ড পিসিতে পোর্ট নিয়ে চিন্তা নেই।
ব্র্যান্ড পিসিতে পোর্ট নিয়ে কোনো চিন্তা নাই এবং এটার কনফিগারেশন থাকবে আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টের। Core i3 4 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে মাত্র 6999 টাকায় i3 4 generation দিয়ে।
i3 4 gen দিয়ে। ওকে,
এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর i5-এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে মাত্র 8999 টাকায়।
যেটা আগে 9000 টাকার বেশি ছিল।
9000 টাকা প্লাস ছিল, 9900 টাকা প্রাইস ছিল, অলমোস্ট 1000 টাকা ডিসকাউন্ট করে রেখেছি এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু 95% ফ্রেশ কন্ডিশনের পিসি।
ওকে, ওয়ারেন্টি তো 3 মাস থাকছে।
90 দিন থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের কাছে আরও একটা ভেরিয়েন্ট আছে কোর i7-এর, কোর i7-এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে।
7 দিয়ে। ওকে,
পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,999 টাকায়, 999 টাকায় i7 দিয়ে।
11,999 টাকায় i7 দিয়ে।
Core i3, Core i5, Core i7 যেটাই নিতে চান না কেন নিতে পারবেন।
okay,
ইন ফিউচারে চাইলে আপনি অনেক আপডেট করে নেওয়ার অপরচুনিটি আছে।
ঠিক আছে।
এবং এরপরে যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো, এটা থাকবে একটা ডেল ব্র্যান্ডের পিসি। এটাতে আসলে কিছু জিনিস এডিশনালি বেশি দেওয়া আছে, এর জন্য প্রাইসটাও এটার ডিফারেন্স, ফিচার বেশি থাকার কারণে।
হুম হুম ফিচার বেশি থাকবে।
এটাতেও দেখতে পাচ্ছেন সব পোর্ট অ্যান্ড বাটন দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে। ডেল অপটিপ্লেক্স 9020 মডেলের পিসি, সামনে অডিও জ্যাক পোর্ট দেখতে পাচ্ছেন এবং ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন, দুইটা ডেলের একটা লোগো দেওয়া আছে।
হুম হুম হুম
প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে একটা প্রোডাক্ট এবং ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে আরও হিউজ পরিমাণে কিন্তু পোর্ট অ্যাভেলেবেল আছে।
ক্লিন।
দেখতে পাচ্ছেন একদম সিরিয়াল বাই কিন্তু চারটা পোর্ট ইউএসবি পোর্ট দেওয়া আছে, ইউএসবি 3 পোর্ট দেওয়া আছে এবং হচ্ছে RJ45 LAN port, audio একটা জ্যাক পোর্ট দেওয়া আছে এবং ইন্টারনেট রিসিভারটা বিল্ট ইন থাকবে এবং এটাকে কিন্তু ডিসপ্লে পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং পিসিটাকে কিন্তু লক করে অর্থাৎ তালা মেরেও কিন্তু রাখার যে শিকলগুলো আপনি দারাজ কিংবা বিভিন্ন অনলাইনগুলোতে পাবেন সেগুলো দিয়ে আপনি লক করে রাখতে পারবেন।
এগুলা কিন্তু ইউএসবি 3 হবে। হুম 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 ডিসপ্লে পোর্ট আছে। হুম হুম হুম
এই পিসিটা আমি একটু খুলে দেখাবো যে আপনি একটা এই জিনিসটা কেন বেশি মানে বেশি দাম দিয়ে কিনবেন।
দেখেন, ফোর্থ জেনারেশনের ম্যাক্সিমাম পিসি হয় সিঙ্গেল স্টোরেজের, এই পিসিটা হচ্ছে ডাবল স্টোরেজের।
আচ্ছা, আপনি চাইলে hard disk plus SSD use করতে পারবেন।
SSD দুইটাই আপনি ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে M.2 128 GB কিন্তু ব্যবহার করা হয়েছে, M.2 ব্যবহার করা হয়েছে 128 জিবি।
ঠিক আছে, NVMe,
ইন্টারনেট রিসিভারটা বিল্টিং আছে এবং এখানে চাইলে কিন্তু আরেকটা স্লট ফাঁকা আছে, সাতা এসএসডি কিংবা hard Disk যেগুলোই চান না কেন আপনি ইউজ করতে পারবেন।
সাটা এসএসডি অথবা 2.5 inch hard disk. Okay,
পিসি দেখতে পাচ্ছেন একদমই ক্লিন একটা পিসি। প্রতিটা পিসিতে কিন্তু সামনে ইনবিল্ট একটা স্পিকার থাকবে, যেটা দিয়ে আপনি মশার গুনগুনের মতো একটা সাউন্ড শুনতে পারবেন, আহামরি কোনো সাউন্ড হবে না। এবং এবার আসেন র্যাম স্লট, দুইটা র্যাম স্লট আছে, চাইলে আপনি 8 8 16 পর্যন্ত আপনি র্যাম চাইলে আপডেট করতে পারবেন।
plus
স্ক্রিনে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু খোলা এবং লাগানো কিন্তু easy, plug and Play.
lock system.
দেখতে পাচ্ছেন আমি নিচেরটা এখন উপরে লাগাই, আপনি এখানে যেহেতু 448 আছে, চাইলে আপনি 8 8 16 জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এইচপি, ডেল, লেনোভো যেটাই নিতে চান না কেন।
Okay,
এবং এটা নিতে কিন্তু প্রসেসর দেওয়া আছে, যেটাতে আপনি Core i3, Core i5, Core i7 update করে নিতে পারবেন। এটাতে যে পাওয়ারফুল যে প্রসেসরগুলি আমরা ব্যবহার করি ডেস্কটপের জন্য, সেই প্রসেসরগুলাই কিন্তু ব্যবহার করা হয়েছে।
same. Okay,
almost বলতে পারেন আপনাকে আমি সব কিছু দেখাই দিলাম একটা ভিডিওতেই।
right,
এবার আসেন এটা কনফিগারেশন। ডেলের এইচপি এবং লেনোভোর থেকে এটার ডিফারেন্সটা কিছু হচ্ছে যে আপনার M.2 থাকার কারণে, ডাবল স্টোরেজ হওয়ার কারণে প্রাইসটা 1000 টাকা বেড়ে যাবে।
okay,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7999 টাকা। Core i3 দিয়ে থাকবে, Core i3 4 generation, 8 GB RAM, 128 GB M.2 থাকবে।
i5 দিয়ে।
চাইলে ডুয়েল স্টোরেজ হার্ড ডিস্ক চাইলে আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের Core i5 দিয়ে 4 জেনারেশন, 8 GB RAM থাকবে, 128 GB M.2 SSD থাকবে, ডাবল স্টোরেজ তো থাকছেই। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9999 টাকায়।
এটা হচ্ছে ডুয়েল স্টোরেজের জন্য 1000 টাকা বেশি অন্যান্যগুলার থেকে।
ডুয়েল 1000 টাকা প্রাইস বেড়ে যাচ্ছে, কারণ সাতা এসএসডি একটা দাম কিন্তু এক্সাম্পল আপনি যদি নতুন হিসাব করেন 1200 টাকার প্রাইস, আর যখন M.2 use করবেন এটার দাম কিন্তু অলমোস্ট আপনার 1600 টাকা প্রাইস প্রায় বেড়ে যায়, অলমোস্ট 400 থেকে 500 টাকা।
2000 টাকার মতো।
এটা হলো একটা প্রাইস বাড়লো। আর একটা হচ্ছে যে স্টোরেজটা ডাবল থাকার কারণে কিন্তু এখানে আরও 500 থেকে 600 টাকা আমাদের কস্টিং বাড়ছে, যাতে আপনি ডাবল স্টোরেজ ব্যবহার করতে পারেন।
রাইট,
এর জন্য আসলে সব মিলিয়ে 1000 টাকার মতো কস্টিংটা বেড়ে গেছে। এবং এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে Core i7 দিয়ে। আমার হাতে যে পিসিটা দেখতে পাচ্ছেন, এই পিসিটা কিন্তু এখন অলরেডি আছে কিন্তু Core i7 দিয়েই।
ওকে,
Core i7-এর 4 জেনারেশন, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, M.2। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,900 টাকায়, 900 টাকায় i7 দিয়ে।
12,900 টাকায় i7 দিয়ে। ওকে,
যারা আসলে ফটোশপ, এক্সেলের, পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, টুকটাক গ্রাফিক্সের কাজ করতে চান, অডিও অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, সব থেকে বড় বিষয় ডকুমেন্ট সহ যারা পিসি সাথে করে নিয়ে যাবেন তাদের জন্য এই পিসিগুলো আসলে ব্যাগে করে ক্যারি করা থাকবে।
হুম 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 ব্যাগে করে ক্যারি করা যাবে।
দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু ভুলে একটা র্যামই লাগায়নি, পিসিতে কিন্তু 8 জিবি র্যাম ছিল, অলরেডি 4 জিবি লাগাই ফেলছে, আর 4 জিবিটা ভিডিও শেষে লাগাবো ইনশাআল্লাহ।
জি, এরপর 6 জেনে যাব।
এরপরে ভিউয়ার দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের কাছে সামনে যে মডেলগুলো দেখতে পাচ্ছেন আপনি জাস্ট এক পিস এক পিস করে রাখা।
জাস্ট ডিসপ্লে
আপনি আসেন আমাদের শোরুম ভিজিট করেন, বাল্ক কোয়ান্টিটি পিসি আছে,
10টা 20টা দেখে একটা নিতে পারবে।
এসএসএফ এবং মিনি হিউজ পরিমাণ স্টক আছে আমাদের কাছে, এবং আপনি দেখে শুনে নিতে পারবেন। মনিটর থেকে শুরু করে সব প্রোডাক্টই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
6 জেনে যাব।
অনেকেই চান যে অল্প বাজেটের ভিতরে আপনি এএমডি পিসি নেবেন, এএমডি সেট আপ নেওয়ার জন্য তারা কিন্তু এএমডি পিসি বিলটি নিতে পারবেন।
এএমডি সেটআপ নিতে, রাইট।
প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, 95% ফ্রেশ কন্ডিশন বলা যায়। এবং মিনি পিসির ক্ষেত্রে কিন্তু আমরা দীর্ঘদিন যাবত সেল করে আসছি, 7 বছর যাবত এই প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। কাস্টমার রিভিউ যথেষ্ট ভালো এবং প্রোডাক্টের কোয়ালিটি যথেষ্ট ভালো হওয়ার কারণে কিন্তু আমাদের রিপিট কাস্টমার অনেক বেশি থাকে। এবং এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে এএমডি প্রসেসর থাকবে, 128 জিবি M.2 NVMe থাকবে, 8 জিবি র্যাম দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,900 টাকায়।
এটা দিয়ে ফ্রি ফায়ার, পাবজি খেলা যাবে তো?
ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস খেলা যাবে। এবং ফোর জেনারেশনের যে পিসিটা আছে কোর i5 দিয়ে, এটাও দিয়ে কিন্তু আপনার ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস খেলা যেতে পারে।
ওকে,
ভিউয়ার্স, এরপরে যে পিসিগুলো নিয়ে আমরা কথা বলবো, বলতে পারেন যে পিসি নিয়ে আসলে আপনার বলার কিছুই নাই, ভাইরাল একটা পিসি বিল বলতে পারেন, পিসি বলতে পারেন।
6 জেন, বিশেষ করে এই ডিজাইনটা।
আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন, এটা একটা ভাইরাল একটা ডিজাইন, HP EliteDesk 800 G3।
800,
এটা ল্যাপটপ বলেন আর পিসি বলেন, দুইটাই পারফরমেন্স পপুলার।
দুইটাই পপুলার,
এবার আসেন, ল্যাপটপ থেকে কিন্তু আপনি পিসিতে অনেকটা বেটার পারফরমেন্স পাবেন পাওয়ারফুল প্রসেসর হওয়ার কারণে।
পাওয়ারফুলও হবে।
আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এইচপির একটা বাটন দেওয়া আছে, দুইটা অডিও জ্যাক পোর্ট দেওয়া আছে। এগুলো কিন্তু সবগুলো পোর্টে কিন্তু USB 3 port দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার টাইপ সি পোর্ট সহ আছে এবং এইচপির একটা লোগো দেওয়া আছে।
ব্ল্যাক হলেও।
প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, 95% ফ্রেশ কন্ডিশনের একটি প্রোডাক্ট। আসবেন, এই প্রোডাক্টটা এখন স্টলে আমাদের কাছে 50টার উপর আছে। মানে এক একটা মডেল কিন্তু 50 পিস, 60 পিস, 100 পিস করে থাকে।
এইটাই।
আপনি যদি চান যে ভালো কোয়ান্টিটি নেবেন, সেটাও নেওয়ারও সুযোগ আছে।
আর প্রত্যেকটা প্রোডাক্ট বাহির থেকে আসে।
প্রতিটা প্রোডাক্ট 100% বাইরে থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট এবং আপনি লংজিভিটি খুব ভালো পাবেন।
ওকে,
এগুলো হচ্ছে মেড ইন বিভিন্ন দেশে ইউজ করা হয়ে থাকে। এটা দেখতে পাচ্ছেন made in Germany, made in জার্মানিতে কিন্তু ইউজ হয়েছে। জার্মানি, ইউএসএ, আমেরিকা এই সমস্ত দেশ থেকে প্রোডাক্টগুলো দুবাইতে কালেক্ট করে দুবাই থেকে আমরা নিয়ে আসি।
ওকে,
এবং এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন। ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন আরও দুইটা ডিসপ্লে পোর্ট থাকবে, একটা ভিজিএ পোর্ট, অর্থাৎ একসাথে কিন্তু আপনি তিনটা মনিটর আপনি ব্যবহার করতে পারবেন।
ভিজিএ পোর্ট থাকবে।
চারটা ইউএসবি পোর্ট থাকবে, RJ45 LAN port এবং পাওয়ার পোর্ট তো থাকবেই। এই পিসিটা আসলে একটু খুলে না দেখালেই নয়। মানে পিসিটা দেখতে পাচ্ছেন যে ডাবল কুলিং ব্যবহার করা হয়েছে, যাতে পিসিটাকে ঠান্ডা রাখার জন্য 256 জিবি এনভিএমই ব্যবহার করা হয়েছে এবং ইন্টারনেট রিসিভার দেওয়া আছে, সামনে স্পিকার দেওয়া আছে, যেটা আপনার মানে আপনার প্রিয়জন যারা আপনার গান শোনে, এরকম আপনি একটু গান শুনতে পারবেন।
ওকে, স্পিকার থাকবে। গুনগুন।
এটাতেও আপনি ডাবল স্টোরেজ র্যাম পাচ্ছেন, একটা 8 জিবি র্যাম লাগানো আছে, DDR4 এর একটা র্যাম লাগানো আছে, তাহলে আপনি 32 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। একটা 60 mm কুলিং ফ্যান দেওয়া আছে। এটার যে হিটসিনটা ব্যবহার করা হয়েছে, এটা অনেকটা থাকে হচ্ছে অ্যালুমিনিয়াম, অনেকটা থাকে তামার, ভালো মানের হিটসিন ব্যবহার করা হয়েছে। এবং এই পিসিটির প্রাইস কোর i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,500 টাকায়।
6 জেন 12,500।
6 জেনারেশন দিয়ে এটা 500 টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের, কোর i7-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
ওকে ওকে,
এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে, কোর i3 6 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 10,500 টাকায়।
ঠিক আছে, সেম ডিজাইনে।
সেম ডিজাইনের সেম পিসি, একটাই পিসি, Core i3, Core i5, Core i7, যেটাই চান না কেন আপনি নিতে পারবেন।
প্রসেসর চেঞ্জ হবে। ওকে,
এক্স্যাক্টলি প্রসেসরটা চেঞ্জ করে কিন্তু আপনার যেটা মন চায় আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যেই পিসিটা দেখতে পাচ্ছেন, এটা 7 জেনারেশনের পিসি।
ডিজাইন তো 6 জেনের বডি,
একই বডি, একই পিসি, জাস্ট 6 জেন এবং 7 জেনারেশন।
জেনারেশন আপডেট। ওকে,
এবং এটারও আপনি কনফিগারেশন থাকবে Core i3 7 generation দিয়ে থাকবে, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র 12,000 টাকায়। হাজার টাকা, 7 জেনারেশন Core i3 দিয়ে থাকবে।
12,000 টাকায় 7 জেন। ওকে,
এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের, Core i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা।
14,000 i5 দিয়ে।
14,000 টাকা i5 দিয়ে। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট রেখেছি আমরা, Core i7 থাকবে, 7 জেনারেশন, i7-এর 7 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে, পিসিটির প্রাইস থাকবে 17,500 টাকায়।
ওকে, i7 7 gen. এগুলা দিয়ে তো ভালো কাজ করা যায়।
এগুলা দিয়ে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, বিশেষ করে যারা ক্যারি করতে চাচ্ছেন তাদের জন্য মোস্ট পারফেক্ট একটা পিসি বলতে পারেন। এবং লংজিভিটির ক্ষেত্রে কোনো কথা হবে না, প্রতিটা পিসি 90 দিন থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
8 জেনারেশনের ভিতরে আমাদের কাছ থেকে আপনি HP, ডেল, লেনোভো যে যেটাই চান না কেন নিতে পারবেন। এটার ভিতরে কনফিগারেশন থাকবে Core i3 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকায়। 500 টাকা 8 জেনারেশন পিসি।
15,500 টাকায় 8 জেন পিসি, টাইপ সি থাকবে।
এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে, Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe SSD থাকবে, পিসিটির প্রাইস থাকবে অনলি 18,500 টাকায়।
এগুলা দিয়ে আরো আপডেট লেভেলের কাজ করা যাবে।
আপডেট লেভেলের কাজগুলি করা যাবে। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, Core i7-এর 8 জেনারেশন, 8 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 23,000 টাকায়।
এটা হচ্ছে 7 দে।
আর Core i7-এর 8 জেনারেশন, 8 জেনারেশন SSF আছে, টাওয়ার আছে, অলমোস্ট সব ধরনের পিসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আপনি আমার নিচে দেখতে পাচ্ছেন যে দুই বক্স কোয়ান্টিটি আছে, আপনার পিছনে আছে পিসি কিন্তু দুই সারিতে আছে 100 পিস, ব্যাক সাইডে কিন্তু আছে, ওই পাশে কিন্তু আমার ফুললি গোডাউন দেওয়া আছে, হিউজ পরিমাণে স্টক আছে।
কোয়ান্টিটি আছে। হুম হুম এই পাশে কিন্তু আছে।
আপনি আসবেন, 10টা 5টা দেখে কিন্তু একটা নেবেন। আমার ডিসপ্লে যা করা আছে সবকিছু একটা একটা করে করা আছে, আদার্স কোয়ান্টিটি চাইলে কিন্তু আপনি নিতে পারবেন।
ওকে,
ভিউয়ার্স, এরপর আমরা চলে যাব 10 জেনারেশনে। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, বলতে পারেন যে open box product, like new condition, port and button দেখতে পাচ্ছেন, ডেল অপটিপ্লেক্স 3090 মডেলের পিসি, ডেলের একটা লোগো দেওয়া আছে, চমৎকার একটা পিসি এবং খুবই ফ্রেশ কন্ডিশন একটা পিসি।
right, মানে বক্স থেকে unboxing করা।
ডিসপ্লে পোর্ট দুইটা আছে এবং দেখতে পাচ্ছেন যে ভিজিএ পোর্ট দেওয়া আছে এবং হচ্ছে ইউএসবি পোর্ট আছে, RJ45 LAN port এবং সবকিছুই কমপ্লিটলি সেট আপ একটা পিসি।
যেহেতু আপডেট প্রোডাক্ট।
এটাতে ভেরিয়েন্ট আছে, এভাবেই কিন্তু আসছে Core i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 500 GB NVMe দিয়ে আর 500 জিবি NVMe SSD দিয়ে আসছে। এই পিসিটির প্রাইস হচ্ছে 31,500 টাকা, 500 টাকা i5-এর 10 জেনারেশন।
31,500 টাকা i5 10 gen দিয়ে।
এটার ভিতরে আরেকটা ভেরিয়েন্ট আছে আমাদের, Core i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 29,500 টাকা।
ওকে,
মানে 256 জিবি 500 জিবি যদি আপনি চেঞ্জ করেন, প্রাইস দেখা যাবে যে 2000 টাকা কমে যাবে। প্রোডাক্টটা একদমই ফ্রেশ কন্ডিশন আছে। ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের কাছে আরও একটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে 12 generation, core i5-এর 12 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে।
ঠিক আছে। i5 12 gen,
পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 40,500 টাকায়।
i5 দিয়ে।
i5-এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই দিয়ে থাকবে 40,500 টাকায়।
ওকে, যারা সর্বোচ্চ আপডেট চায়, ভালো লেভেলের কাজ প্রফেশনালি করতে চায়,
প্রফেশনাল লেভেলের কাজ চান, নিশ্চিন্তে নিতে পারেন। এবং ভিডিওর শেষে কিছু মনিটর দেখিয়ে দিব আমি। 22 ইঞ্চি মনিটর যেহেতু আছে আমার হাতে, এটাই দেখা যাচ্ছে এমএসআই ব্র্যান্ডের 22 ইঞ্চি মনিটর।
এমএসআই
এই মনিটরটা এখনও মার্কেটে 12 থেকে 12,500 টাকা প্রাইস থাকবে।
ফুল এইচডি রেজুলেশন,
ফুল এইচডি রেজলিউশনের, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট দেখতে পাচ্ছেন, একদমই fresh condition monitor.
জি,
VGA port, HDMI port, সব পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট, পিক্সেল মার্ক কোনো কিছুই নাই। মনিটরের প্রাইস থাকবে অনলি 7,500 টাকায়, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। ওকে,
ভ্যালু টপের মনিটর আছে, যদিও এই মনিটরটার দাম এখন 10,000 টাকা ক্রস করছে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায়। 500 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ মনিটর, ইউজ মনিটর পেয়ে যাবেন।
7500 অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ওকে,
ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখাচ্ছি সেটা হচ্ছে 19 ইঞ্চি মনিটর।
ডেল আছে এখানে, সবগুলাই ডেল,
ডেলের একটা ভাইরাল মনিটর বলতে পারেন, ডেলের একটা ভাইরাল মনিটর বলতে পারেন। ডেলের 19 ইঞ্চি 19-18 মডেলের মনিটর, যেটাতে আপনার এইচডিএমআই পোর্ট সহ আছে।
যেটা এইচডিএমআই পোর্ট সহ।
দেখতে পাচ্ছেন ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং সাউন্ড পোর্ট দেওয়া আছে।
হুম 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 বিশেষ করে 19 ইঞ্চিতে কিন্তু এইচডিএমআই পোর্ট কমই হয়।
19 ইঞ্চিতে এইচডিএমআই পোর্ট কম হয়, যেগুলো আসলে অনেক ব্যাকডেটের মনিটর সেগুলাতে।
হুম হুম
আর আমরা আরেকটা বিষয় বলে দিচ্ছি যে আমাদের সবগুলা মনিটরের সাথে কেবলগুলা কিন্তু ইনক্লুডেড থাকবে।
আচ্ছা, পাওয়ার কেবল, কানেক্টিভিটি কেবল থাকবে।
আপনি আলাদা করে জানেন একটা মনিটর আপনি নিচ্ছেন 5,000 টাকা দিয়ে, ভাই এখন আপনাকে কেবল কিনতে হবে 400 টাকা দিয়ে, এরকম কোনো অপশন নাই।
ওকে,
কেবল আমাদের কাছে ইনক্লুড থাকবে, একটা এইচডিএমআই কিংবা ভিজিএ কেবল যেটাই চান না কেন নিতে পারবেন। পাওয়ার কেবল তো মাস্ট বি থাকবেই,
যেটা আপনার পিসিতে কানেক্ট করতে পারবেন সেটা নিয়ে নেবেন।
সেটাই আপনি নিতে পারবেন।
ওকে,
ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট, পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে। মনিটরের প্রাইস থাকবে মাত্র 5,200 টাকায়, 200 টাকা।
5200।
এই মনিটরটা বলতে পারেন 60% ডিসকাউন্ট।
ওকে,
নতুন মনিটরের দাম হচ্ছে 11,000 টাকা।
ডিসপ্লে একদম ফ্রেশ ক্লিন থাকবে।
একদম ক্লিন থাকবে, ভালো কোয়ান্টিটি আছে, আসবেন পাঁচটা দেখে একটা নেওয়ার সুযোগ আছে।
ওকে, এরপর 22 ইঞ্চি
ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর। এই মনিটরটা এখন মার্কেটে বিলুপ্ত হয়ে গেছে বলতে পারেন, আর কারণ ডেলের 22 ইঞ্চি মনিটর খুবই কম হয় এখন মার্কেটে।
ডেলের। হুম হুম
ডেটা তো ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট, পিক্সেল মার্ক কোনো কিছুই পাবেন না। এইচপির যদি সাথে সাথে কম্পেয়ার করেন, এইচপির মনিটরের দাম অলমোস্ট 15,500 থেকে 16,000 টাকা।
হুম
এই মনিটর দিচ্ছি আমরা অর্ধেক দামে, মাত্র 8,800 টাকায় থাকবে।
Full fresh.
Full fresh condition monitor থাকবে এবং ডিসপ্লেতে কোনো রকম দাগ, ডট, পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না।
ওকে,
ভিউয়ার্স, এরপরে যে মনিটর নিয়ে আমরা কথা বলবো এটা একটা special monitor, viral একটা মনিটর।
special monitor,
মনিটরটা ব্র্যান্ড নিউ, দাম হচ্ছে 29,000 টাকা। ইউজের প্রাইসটা আমি ভিডিওর শেষে বলছি।
জি, আপ ডাউন তো তো করা যাবেই।
ভার্টিক্যাল করতে পারবেন, হরিজন্টাল করতে পারবেন, যেভাবে চান আপনার মতো করে ইউজ করবেন। আপনি মনিটর মনিটর মতো করেন না, আপনার মতো করে ইউজ করবেন, যেদিকে মন চায় আপনি ওভাবে করে ইউজ করতে পারবেন। যারা আসলে যেভাবে চান করতে পারবেন।
ভার্টিক্যালি, হরিজন্টালি।
আসলে যারা কোটিং করেন, বিশেষ করে কোটিং করেন, ট্রেডিং করেন, প্রোগ্রাম আছেন, 3-4টা মনিটর আপনাদের ব্যবহার করতে হয়, তারা কিন্তু এই মনিটরগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন।
প্রোগ্রামার আছে।
লংজিভিটি খুবই ভালো, দুবাই ইউজ মনিটর থাকবে।
ওকে, এইটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এবার আসেন যে পোর্ট অ্যান্ড বাটন,
এটা তো আল্লাহর দুনিয়ায় সব পোর্ট থাকবে।
আল্লাহর দুনিয়ার যত পোর্ট দেওয়া আছে, একটা মনিটরে যত পোর্ট দেওয়া যায়, VGA port, HDMI port, display port, USB port, USB port, high speed data transfer এবং হচ্ছে পাওয়ার পোর্ট তো কমন থাকবেই।
High speed data transfer, AC cord থাকবে,
এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকায়, অর্ধেকের দাম বলতে পারেন।
মানে অর্ধেকের দাম বলা যায়।
এর আগেও আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে 15,500, 16,000, 14,500 টাকা পর্যন্ত লাস্ট দিছিলাম আমরা, কিন্তু আজকের ভিডিওতে একদম কমায় দিছি প্রাইস, মাত্র 14,000 টাকায় থাকবে।
ঠিক আছে, একদম ফ্রেশ, দেখে 10টা দেখে নিতে পারবে।
এবং এর মনিটরগুলো থাকবে হচ্ছে 15 দিন থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। মিনি পিসের ক্ষেত্রে থাকবে হচ্ছে 90 দিন থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। নিশ্চিন্তে আপনি পাওয়ারল্যান্ড বিডি ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। বিস্তারিত জানার জন্য আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com।
ওকে, যারা অনলাইনে নিতে চাচ্ছে, অনেকে তো ঢাকা আসতে পারে না।
অনেকেই আসলে ঢাকা যারা আসতে চাচ্ছে না, তাদের দায়িত্বটা আমাদের কাছে থাকে, আমরা দেখে শুনে দেওয়ার অপরচুনিটি রাখি এবং প্রতিটা প্রোডাক্ট আমাদের অনেক ঢাকার বাইরে অনেক কাস্টমারের কাছে আমরা কানেক্টেড আছে যে এই প্রোডাক্টগুলো কন্টিনিউয়াস নিচ্ছেন তারা।
হুম
সেক্ষেত্রে হচ্ছে প্রতিটা পিসির ক্ষেত্রে কিংবা মনিটরের ক্ষেত্রে যেটাই নিতে চান না কেন 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে, ধরেন আপনি এই প্রোডাক্টটা অর্ডার করছেন, আপনি প্রোডাক্ট আপনি হাতে পাবেন, দেখবেন, তারপরে পেমেন্ট করে দিয়ে প্রোডাক্টটা তুলে নেবেন।
হুম ঠিক আছে,
অর্থাৎ লুকোচুরির কোনো কিছু নেই। আমাদের প্রতিটা কুরিয়ারই বলা থাকে যে কাস্টমার দেখতে চাইলে অবশ্যই তাকে দেখার সুযোগ দিতে হবে।
আপনার এলাকা থেকে আপনি কিনলেন, ঠিক আছে।
আপনার এলাকা থেকে আপনি কিনলেন, এরকম হতে হলো।
আজকের মতো এখানে শেষ করি। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।